আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঝিনাইদহের মহেশপুর উপজেলার এশিয়া মহাদেশের বৃহত্তম কৃষি খামারে। আমরা ঝিনাইদহ থেকে দীর্ঘ পথ অতিক্রম করে আমরা দত্তনগর কৃষি খামারে চলে এসেছি। আমরা কিন্তু প্রবেশ করব কিছুক্ষণের মধ্যেই। আমাদের গন্তব্য সেই বটতলা, যেখানে ইত্যাদি অনুষ্ঠানটি হয়েছে। চারিপাশে সুজলা সুফলা শস্য শ্যামলা এই কৃষি খামারটি দেখতে অনেক সুন্দর, আর সৌন্দর্য বৃদ্ধি করেছে এই পাম গাছ, যেখানে বিভিন্ন স্থান থেকে মানুষ আসে এখানে বেড়াতে, পাম গাছের সৌন্দর্য দেখতে। আমরাও কিন্তু তার বাইরে নয়, আমরা দেখতে দেখতে বটতলায় চলে এলাম। এবং আজকে কিন্তু দত্তনগর কৃষি খামারের কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং তুলে ধরব, যা অনেকেই জানেন না। এই দত্তনগর কৃষি খামারটি কোথায় প্রতিষ্ঠিত এবং কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কে প্রতিষ্ঠিত করেছিল, তারপর কি হয়েছিল। তা প্রিয় দর্শক, এই খামারটি ঝিনাইদহের মহেশপুর উপজেলার দত্তনগরে প্রতিষ্ঠিত। এই খামারটি উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, আর এটি প্রতিষ্ঠিত করেছিল কলিকাতার বিশিষ্ট ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্ত। উদ্দেশ্য ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর জন্য টাটকা সবজি সরবরাহ করা। এই খামারের আয়তন ছিল তিন হাজার একর, যার মধ্যে আবাদি জমি রয়েছে দুই হাজার সাতশো সাঁইত্রিশ একর, নিচু জমি রয়েছে ছয় শত একর এবং বিল রয়েছে দুইশো একরের বেশি। এখানে পাঁচটি কৃষি খামার রয়েছে: গোকুলনগর, পাথিলা, মথুরা, খরিমসা এবং কুশোডাঙ্গা। ভারত এবং পাকিস্তান বিভক্তের পর উনিশশো সাতচল্লিশ সালে হেমন্তনাথ দত্ত কলিকাতায় চলে যান। আঠারোশো আটচল্লিশ সালের দিকে খামারটি পাকিস্তান সরকারের হাতে চলে যায় এবং উনিশশো বাষট্টি সালে বিএডিসির অধীনে হস্তান্তর হয় এই এশিয়া মহাদেশের বৃহত্তম কৃষি খামারটি। এখানে উল্লেখযোগ্য শস্য বীজ উৎপাদন হয়। এই খামারে ছত্রিশটি গভীর নলকূপ রয়েছে, তেরোটি অগভীর, দশটি পাওয়ার পাম্প রয়েছে। এই খামারটি প্রতিষ্ঠিত হয়েছে একেবারে ভারত সীমান্তে। খামারের এই বটগাছের সৌন্দর্য দেখতে এখন দূর দূরান্ত থেকে নারী পুরুষ সকলেই আসে। বৈকালের এই ভ্রমণ যেন সার্থকতা হয়ে উঠেছে আমাদেরও আজকে। এই বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছে তাদের সঙ্গে সঙ্গে আজকে ভ্রমণটি আমাদের অনেক ভালো লেগেছে। তা প্রিয় দর্শক, এই খামারটির যে বটগাছ, এই বটগাছের নিচে দুই হাজার পঁচিশ সালের যে ইত্যাদি অনুষ্ঠানটি হয়েছিল এবং তার প্রখ্যাত উপস্থাপক হানিফ সংকেত সাহেব এই অনুষ্ঠানটি এখানেই করেছিলেন, যার কারণে এই খামার এবং এই বটগাছের এই অঞ্চলটি দেশে এবং দেশের বাইরে ব্যাপক পরিচিত লাভ করেছে এবং পরিচিত লাভ করার কারণেই বিভিন্ন অঞ্চল থেকে ভ্রমণ করতে মানুষ আসে এখানে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।